এই গরমে আর ভালো লাগে না, প্লিজ কেউ একটু প্রেমের বাতাস দাও।
আজকে আমার রেসিপি লেবু বরফের পিনিক। সব সময় তো আমি আমের ভর্তা, জামের ভর্তা, তারপরে লিচুর ভর্তা, আরও অনেক অনেক ভর্তা তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আজকে শেয়ার করব কিভাবে আইস দিয়ে লেবুর পিনিক বানানো যায়। চলো তাহলে বানাই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি একটা পোড়া মরিচ। এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখন দিয়ে দিব বরফ, মানে আইসের টুকরো। আগে একটু লেবু, চিনি, মরিচ মাখায় নিতে হবে।
চাট
এই দেখো আইসের টুকরো, এই আইসের টুকরোগুলো এখন আমি সুন্দর করে দিয়ে দিব।
পানি দিত না,
এই যে দেখো আজকে বরফ দিয়া, আজকে আমরা বরফ দিয়া এই লেবুর পিনিকটা করব। আরে বাবা রে বাবা, এত গরম পড়ছে, বরফ না খাইয়া উপায় আছে? একটু সুন্দর করে মাখায় না।
আমি লঙ্কা দিয়ে খাবো।
এখন আমরা এটা খাবো। আমাদের মাখানো হয়ে গেছে, দেখো কি ঠান্ডা ঠান্ডা কুল কুল। এত জাল করেছি তবু আমার মেয়ের পোষাচ্ছে না, তাই সে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে। এখন এটা আবার একটু মাখায় নিলাম। ইস, এত গরম পড়ছে, এখন আইসের ভর্তা না খেলে কি হয় বলো? এখন আমরা আইসের ভর্তা আমরা খাচ্ছি। দেখো আইস
এটা খাই, খাইতে লাগে ইয়ে খাবো।
চুষে চুষে খাচ্ছি। এদিকে আসো।
এ বিটনুন গেছো?
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম বলছি আমি।
বিসমিল্লাহ। হ্যাঁ,
ওয়াও, মজা। হুম, আমরা আইসের ভর্তা খাচ্ছি,
না ঠিক খাবো না,
আইস দিয়ে লেবু দিয়ে পিনিক।
তুমি লেবু খাবো।